মহাপ্রভুর জয়।
গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গের জয়, গুরু গৌরাঙ্গের জয় গো আমার মহাপ্রভুর জয়।
আর গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গের জয়, গুরু গৌরাঙ্গের জয় রে আমার মহাপ্রভুর জয়।
শব্দ হচ্ছে না, আপনারা খিচুড়ি পান নাই?
বাবা রাধে রাধে।
আহা গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গের জয়, গুরু গৌরাঙ্গের জয় গো আমার মহাপ্রভুর জয়।
আর গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গের জয়, গুরু গৌরাঙ্গের জয় জয় আমার মহাপ্রভুর জয়।
আমার গুরু দেবের জয়, আমার ভক্তগণের জয়,
ওরে গুরু দেবের জয় জয় আমার ভক্তবৃন্দের জয়।
গুরু দেবের জয় গো আমার ভক্তবৃন্দের জয়,
ওরে গুরু দেবের জয় জয় আমার ভক্তবৃন্দের জয়।
আরে ভক্তবৃন্দের জয় গো আমার পঞ্চতত্ত্বের জয়।
ওরে ভক্তবৃন্দের জয় জয় আমার পঞ্চতত্ত্বের জয়।
গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গের জয়, গুরু গৌরাঙ্গের জয় রে আমার মহাপ্রভুর জয়।
আর গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গের জয়, গুরু গৌরাঙ্গের জয় জয় আমার মহাপ্রভুর জয়।
শ্রীবাসের জয় গো আমার মহাপ্রভুর জয়,
ওরে শ্রীবাসের জয় জয় আমার মহাপ্রভুর জয়।
শ্রীবাসের জয় গো আমার মহাপ্রভুর জয়।
ওরে শ্রীবাসের জয় জয় আমার মহাপ্রভুর জয়।
আরে শ্রী অদ্বৈতের জয় গো আমার ভক্তবৃন্দের জয়।
আসিয়া দৈত্যের জয় জয় আমার ভক্তবৃন্দের জয়।
গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গের জয়, গুরু গৌরাঙ্গের জয় গো আমার মহাপ্রভুর জয়।
ওরে গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গের জয়, গুরু গৌরাঙ্গের জয় জয় আমার মহাপ্রভুর জয়। গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গের জয়, গুরু গৌরাঙ্গের জয় জয় আমার মহাপ্রভুর জয়।
গুরু গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গের জয়।
গুরু গৌরাঙ্গের জয় গো আমার, আমার মহাপ্রভুর জয়।
আপন আপন গুরুদেব কি, ভক্তবৃন্দ কি, হরিনাম সংকীর্তন কি, খিচুড়ি পেয়েছেন কি?
জয়, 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 জয়।
তার মানে বোঝা গেল যে আপনারা কীর্তনে মগ্ন হয়ে গিয়েছেন।
রাধে।
খিচুড়ি পেয়েছেন কি জয়, মানে সবাই কিন্তু কীর্তনে মনোযোগ দিয়েছেন। হরিবল। ভক্তগণ, যে জায়গায় যাই না কেন যুবক বন্ধুরা বন্ধুরা যদি সহযোগিতা না করে কীর্তনে আনন্দ হয় না। হরিবল।
রাধে রাধে।
যুবক বন্ধুগণ হচ্ছে বর্তমান সনাতন ধর্মের জন্য একটি স্তম্ভ। স্তম্ভ কেন বললাম জানেন? যারা ফেসবুকে আছেন, সোশ্যাল মিডিয়ায় যারা ইউজ করেন, কিছুদিন পূর্বে দেখলাম একটি নিউজে আমাদের পার্শ্ববর্তী উপজেলা মোগলাবাজার সম্ভবত এক পরিবার থেকে দুইটি মেয়ে কনভার্ট হয়ে গিয়েছে। আপনারা পেয়েছেন কিনা জানি না, কনভার্ট হয়ে গিয়েছে। একটি পরিবার থেকে দুইটি মেয়ে অন্য ধর্মে চলে গিয়েছে। এখানে যারা সনাতন ধর্মের সবাই রয়েছেন, একটি কথা বলি, লক্ষ টাকা কীর্তন দিয়ে মানুষকে পরিবর্তন করতে পারবেন না, নাচিয়া গাইয়া পরিবর্তন হবে না। এই যে দুইটি মেয়ে কনভার্ট হয়ে গেল, গীতায় তো ভগবান বলেছেন শ্রেয়ান সধর্মে বিগুণ সধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। যে নিজের ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে চলে যাবে তার কিন্তু কঠিন শাস্তি হবে। আমাদের সনাতন ধর্ম কত সুন্দর, কিন্তু এই ধর্মকে আমরা অবজ্ঞা করি, জানি না, শুনি না, গীতা পড়ি না, ভাগবত পড়ি না, কীর্তনে যদিও যাই কয়েকটি দামাইল দেওয়াই আমাদের শেষ। হরিবল। আচ্ছা, আজকে এই অভিসারে আমি দাঁড়িয়েছি, দামাইল আমিও দিব, হরিবল। আমিও কিন্তু দামাইল পছন্দ করি, কিন্তু আমি তত্ত্ব কথা বলতেও পছন্দ করি। এই যে অভিসার কীর্তন, অভিসার কীর্তন কেন হলো, কিভাবে হলো? রাত্র চার ঘটিকা পর্যন্ত এখানে যত ভক্ত থাকবেন আপনারা কিছু নিয়ে যাবেন, আবার কিছু দিয়েও যাবেন। হরিবল। আচ্ছা দেখি তো, এখানে তো মহাপ্রভু এসেছেন, একটি কথা রাখবেন। আমি তো বরগাঁও থেকে এসেছি, শুধু রাজনগর থেকে না, রাজনগরে তো আসছি, তারপরে অনেক দূর। আপনাদের যারাই আছেন সবার কাছে একটি একটি আজকে একটি জিনিস চাইবো, সবাইকে আমাকে দিতে পারবেন? চেষ্টা করবেন। ভাই মনে মনে চিন্তা করতে যদি টেকা চাইলেন, হরিবল। আপনাদের কিন্তু দেওয়ার মধ্যে সামর্থ্য রয়েছে। আমি এমন একটি জিনিস চাইবো, এখানে কিন্তু দিয়ে যেতে পারবেন, পারবেন সবাই দিতে? হরিবল।
জয় রাধে।
আচ্ছা, কারা কারা দিবেন বাহু প্রসারিত করুন, হরিবল। আপনারা মনে হয় দিতে নাই নাকি? হরিবল দেখি, আমি কিন্তু দেখবো, হরিবল। আপনারা জানায়নি, এই যে চেয়ারে যারা বসে আছেন। আচ্ছা, মহাপ্রভুর সামনে কিন্তু আপনারা প্রতিজ্ঞা করেছেন আমাকে একটি জিনিস দিবেন, সেই জিনিসটা হচ্ছে এখানে অফিসারের মিলন পর্যন্ত আপনারা এই অঙ্গনে থাকতে হবে।
রাধে।
জয় রাধে।
ভক্তগণ, মহাপ্রভুর সামনে কিন্তু আপনারা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। কেউ যদি বাড়িতে চলে যান তাহলে প্রতিজ্ঞা ভঙ্গ হবে। আর প্রতিজ্ঞা ভঙ্গ হলে কি হয় জানেন? সেটা আমি আর বলবো না, আপনাদের কাছে রেখে গেলাম। হরিবল। আনন্দ করব, সমস্যা নেই। এখানে যত মায়েরা আছেন, বোনেরা আছেন, আপনারা দামাইল দিতে পছন্দ করেন সেটা আমি জানি। আসরের মধ্যখানেও দামাইল দিবেন। শেষ পর্যায়ে আমার দলের এখানে সবাই কিন্তু কীর্তনী, হরিবল, সবাইকে দাঁড় করিয়ে এই জায়গায় আমরা দামাইল দিব, আনন্দ করব। তার পূর্বে আমরা একটু তত্ত্ব কথা জানবো।
রাধে রাধে রাধে।
হরিবল হরিবল। আচ্ছা গো, আপনারা তো কীর্তন শ্রবণ করতে এসেছেন না অন্য কিছু? হরিবল। অনেক কথা আমি বলবো, কিন্তু আপনারা কনফিউজ হয়ে যাবেন, সেটা আমি উত্তর দেবো, আপনারা উত্তর দিতে হবে না, বুঝলেন? আমরা কোন যুগে বসবাস করছি? সত্যযুগে। সত্যযুগে তো বসবাস করছি, ঠিক আছে নি? সত্যযুগ না? সত্যযুগে বসবাস করছি, কলিযুগ। তার মানে ওনারা কীর্তনে যান। হরিবল। আমরা কোন যুগে বাস করছি? কলিযুগ। কলিযুগ নি গো? একটু কথা বলবেন, কলিযুগে নি? আচ্ছা, কলিযুগের পূর্বের যুগের নাম কি? কলিযুগের পূর্বের যুগ দ্বাপর যুগ। আচ্ছা, দ্বাপর যুগের ভগবান কে ছিলেন?
কৃষ্ণ।
ভগবান।